বন্ধুরা, আমি অনেক ভাবলাম, অনেক ভাবার পর বার করলাম যে শ্বশুরবাড়ির লোকগুলোর কোনো দোষ নেই। এই যে দেখুন, আমরা যে সবসময় শ্বশুরবাড়ির লোকেদের এত দোষ দিই, কিন্তু না, শ্বশুরবাড়ির লোকেদের কোনো দোষ নেই। দোষটা হচ্ছে শ্বশুর ঘরটার। কেন বলছি তাহলে আপনাদের। দেখো, যখন শ্বশুরবাড়ির লোকজন দেখতে আসে তখন বলে, ও মা গো, আমার ঘরের লক্ষ্মী, আমি তো ঘরে আমার বৌমাকে কোনো কাজ করতে দেব না। আর কেনই বা কাজ করতে দেব, আমার ঘরে আলো করে থাকবে, কত যত্নে থাকবে, আমি ওকে অনেক যত্নে রাখবো। আবার দেখো, বিয়ের আগে তখন বলে, ও মা, কত ভালো মেয়ে তুমি, তোমার মতো মেয়েই হয় না, তোমার মতো মেয়ের সাথে কেন আগে দেখা হলো না, সত্যি আমার ভাগ্যটা যে কি ভালো, তুমি খুব ভালো, হ্যানা ত্যানা আর অনেক কিছু, কত যে প্রশংসা করে বিয়ের আগে তার ঠিক নেই। বন্ধুরা, তোমরাই বলো, কত কিছু বলে বিয়ের আগে, তাই না? কিন্তু বিয়ের পর ঘরটাতে ঢুকে গেলেই তখন আমরা খারাপ হয়ে যাচ্ছি। আচ্ছা সত্যি তোমরাই বলো, তাহলে আমরা শ্বশুরবাড়ির লোকেদের কি করে দোষটা দেবো বলো? শ্বশুরবাড়ির লোকেদের কোনো দোষ নাই, দোষটা হচ্ছে ওই ঘরটার। আবার দেখো বন্ধুরা, আমরা বিয়ের আগে কেউ কিন্তু খারাপ বলতো না, সবাই বলতো কি ভালো মেয়ে, এরকম মেয়েই হয় না। আবার যখন আমরা মামা বাড়ি যেতাম সেখানেও কিন্তু আমাদের কেউ খারাপ বলতো না, সেখানেও বলতো ও মা কি ভালো মেয়ে। আবার যখন কাকু জেঠুদের বাড়ি যাব সেখানেও বলবে কি ভালো মেয়ে। কিন্তু যখনই শ্বশুর ঘরটাতে ঢুকে যাচ্ছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি। তাই বন্ধুরা, তোমরাই ভেবে বলো, শ্বশুর বাড়ির লোকেদের আমরা কি করে দোষটা দিই? শ্বশুর বাড়ির লোকেদের এক ফোঁটা দোষ নাই, শ্বশুর ঘরটার দোষ। কি বন্ধুরা, ঠিক বললাম তো?